জয় একটা অসুস্থ প্রতিবন্ধী। জয় নাকি বলেছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না। আরে বেটা, তোর কথা কেউ শোনে? তোর কথার কোনো দাম আছে? তোরা যখন অবৈধভাবে তিন তিনটা নির্বাচন একারাই করছস, কোনো দল তোদের সাথে রাখস নাই, অবৈধভাবে তোরা সরকার হইছস, সরকার গঠন করছস, কাউরে জিগাইছিলি? জিজ্ঞাস নাই। আমাদের বেগম খালেদা জিয়া সে হইছে একজন আপোষহীন নেত্রী, তার কোনো খারাপ রেকর্ড নাই, তার গুণগান যদি আমি বলি শেষ হবে না। জিয়াউর রহমান সে ব্যক্তি হিসাবেও অনেক অনেক ভালো মানুষ। এই যে আমাদের তারেক রহমান, তার কথাবার্তার স্টাইল দেখছস, ধরন দেখছস, আহ কি মায়া, তার কথার কি মাধুর্য, কি সুন্দরভাবে আমাদের তারেক রহমান কথা বলে। আর জয়, তুই তো বেটা একটা প্রতিবন্ধীর মতো কথা বলস, তুই তো একটা অসুস্থ রোগী, তোর কথাবার্তা হয় বেদবের মতো কথাবার্তা বলস। আগে কথাবার্তা শিক্ষা, তারপর কথা বলতে আয়। তোমাগো আওয়ামী লীগ কয়দিন পরে নিষিদ্ধ ঘোষণা হবে, একটু অপেক্ষা করো। তোমরা অবৈধভাবে তিন তিনবার সরকার হইছ, সরকার গঠন করছো, আমরা একটা ভোট দিতে পারি নাই শান্তি মতো, ইচ্ছা মতো। ভোট হয়ে গেছে আমার, কিন্তু একটা ভোট দিতে পারি নাই, দুঃখজনক। বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই। তোমাদের মতো আওয়ামী লীগ আমরা আর এই বাংলাদেশে চাই না। তোমার বাপে একটা শেখ মুজিবুর, ও সরি সরি সরি, তোমার নানা সে একটা চোর ছিল, আর তোমার মা সে তো তার কথা না বললেই হয়, সে কুখ্যাত কুখ্যাত গণহত্যাকারী, একটা লেডি কিলার, চোর, দুর্নীতিবাজ। দেশের যত কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা যত পাচার করছে সব পুতুল আর জয় তোমরা খাইছ। তোমরা ওই দাদাদের মাল, তোমরা এই দেশের মাল না। তোমাদের এই দেশে কোনো রক্ত নাই, সব রক্ত তোমাদের দাদাসের দাদা দাদাদের। এই দেশে তোমাদের টান নাই, ভালোবাসা নাই। আমরা বাংলাদেশের জনগণ সেটা বুঝে গেছি।
অযথা এইসব লেকচার মাইরো না আইসা, এগুলা জনগণ আর খায় না। তোমাদের আওয়ামী লীগ এই বাংলাদেশে আর ঠাঁই নেই, জায়গা নেই। তোমরা অনেক জ্বালাইছো সতেরো বছর ধরে, মানুষের কলজা খাইয়া দিছো, জ্বালাইয়া পুরাইয়া শেষ করে দিছো। আর হতে দেব না, আর ক্ষমতায় আসার দরকার নাই তোমাদের। তোমাদের জনগণ আর চায় না। তোমরা ওই দাদাদের দেশেই থাকো, ওদিকেই ঘুমাও।